আধার কার্ডে নতুন আপডেট চলে এসেছে আপনাদের সামনে। আধার কার্ডে ভুল সংশোধন ফ্রিতে, জন্ম তারিখ, নাম, ঠিকানা ইত্যাদি যা ঠিক করবেন সম্পূর্ণ ফ্রিতে। কীভাবে আপনারা ঠিক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন অন করে দেন। সম্পূর্ণ দেখুন, কেটে কেটে ভিডিও দেখবেন না। তো চলুন আজকের ভিডিও চালু করছি। Aadhaar Correction. বর্তমানে আধার কার্ড সকলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি হয়ে উঠেছে। এরপরেও মানুষের অসাবধানতাবশত বিভিন্ন রকম অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে প্রত্যেককে। কখনো নিজেদের ভুলের জন্য মিলছে না পরিচয়পত্রের সঙ্গে আঙুলের ছাপ। দু হাজার এগারো সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি শুরু করেছিলেন আধার কার্ডের ব্যবস্থা। এরপর অনেক মানুষই রয়েছেন বারবার বলা সত্ত্বেও নিজেদের আধার কার্ড এখনও পর্যন্ত আপডেট করে উঠতে পারেননি। এই আপডেট না করার ফলে বিভিন্ন কাজে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। স্কুল কলেজের ভর্তি থেকে শুরু করে যেন কোনো চাকরির পরীক্ষা, প্রত্যেক জায়গাতে আধার কার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে এমন পরিস্থিতি দাঁড়িয়েছে, যদি কোনো ব্যক্তির আধার কার্ড না থাকে বা ঠিকঠাকভাবে কাজ না করে, তাহলে কোনো ধরনের কাজই তিনি করতে পারবেন না। যদি কোনো ব্যক্তির আধার কার্ডের জন্যে জন্ম তারিখ ভুল থাকে তা তাহলে সেটা পরিবর্তন করতে চান, এর জন্য কিন্তু বেশি দেরি না চলবে না, দেরি করা চলবে না। আগামী চোদ্দো জুনের মধ্যে একেবারে নিকটবর্তী যে কোনো আধার কেন্দ্রে বিনামূল্যে আপডেট করিয়ে নিতে পারবেন নিজের আধার কার্ড। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বৃদ্ধি করা হয়েছে আধার কার্ড আপডেটের সময়সীমা। কতদিন অবধি আধার কার্ড আপডেট চলবে? আধার কার্ডের এ সংশোধন প্রক্রিয়া চলবে জুন মাস পর্যন্ত। যদি কোনো ব্যক্তির প্রকৃত জন্ম তারিখ আধার কার্ড অনুযায়ী ভুল থেকে থাকে, তাহলে তিনি অনলাইনেও পরিবর্তন করতে পারবেন। এক্ষেত্রে তাকে চলে যেতে হবে মাই আধার পোর্টালে। এছাড়াও নিকটবর্তী যে কোনো আধার সেবা কেন্দ্রে গিয়ে নিজের জন্ম তারিখ পরিবর্তন করতে পারবেন ইচ্ছুক ব্যক্তি। Aadhar Card correction করার জন্য বেশ কিছু প্রয়োজনীয় নথি লাগবে, সেগুলি হলো নিম্নরূপ: বার্থ সার্টিফিকেট মানে জন্ম সার্টিফিকেট, স্কুলের পাস সার্টিফিকেট, মাধ্যমিকের বোর্ড সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড, তারপর হচ্ছে ব্যাংকের বই, তারপর হচ্ছে ট্রান্সজেন্ডার সার্টিফিকেট, বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট। যে কোনো একটা থাকলে আপনারা আপনাদের সব কিছু চেঞ্জ করতে পারবেন। এ ছিল আধার কার্ডের বিশেষ আপডেট। আপনারা তাড়াতাড়ি ঠিক করে নেন, আধার কার্ড আপডেট করে নেন। কিছু যেহেতু তিনবার অলরেডি ডেট বাড়ানো হয়েছে, তিন মাস তিন মাস করে, সেহেতু আর ডেট বাড়াবে কিনা সম্ভব নেই, জানা নেই, কিন্তু আপনারা এক্ষুনি গিয়ে আপডেট আধার কার্ড আপডেট করে নেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।